প্রথম বাংলাদেশি নারী হিসেবে নাক মুয়ে স্বর্ণপদক জয়ী হয়ে ইতিহাস গড়লেন তাহেরা ইসলাম সামিদা। একটি যুগান্তকারী অর্জন যা দেশ জুড়ে ক্রীড়াবিদদের অনুপ্রাণিত করে চলেছে। তাহেরা ইসলাম সামিদা আন্তর্জাতিক স্বর্ণপদক জিতে প্রথম বাংলাদেশি মহিলা নাক মুয়ে অথবা মুয়ে থাই অনুশীলনকারী হিসেবে ইতিহাসের পাতায় নিজের নাম লিখিয়েছেন। 2016 সালে থাইল্যান্ডে অনুষ্ঠিত দ্বিতীয় Thai martial arts games and ফেস্টিভ্যালে সামিদা শীর্ষস্থান অর্জন করেছিলেন। আন্তর্জাতিক যোদ্ধাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি গর্বের সাথে বিদেশের মাটিতে বাংলাদেশের পতাকা উত্তোলন করেছিলেন। এই মুহূর্তটিকে তিনি নম্রতা এবং ক্ষমতায়ন উভয়ই বলে বর্ণনা করেন। এক ফেসবুক পোস্টে সামিদা বলেন, শিক্ষা এবং বিকাশে একজন নরম দক্ষতা পেশাদার হিসেবে পূর্ণকালীন কাজ করার সময় আমি আমার সুস্থতা লালন করার জন্য আত্মনিয়ন্ত্রণকে গ্রহণ করেছি এবং আমি কখনো কল্পনাও করিনি যে এটি আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের পতাকা উত্তোলন করবে এবং দেশের জন্য স্বর্ণপদক অর্জন করবে। আলহামদুলিল্লাহ, সবকিছুই ধারাবাহিক অনুশীলনের ওপর নির্ভর করে, প্রত্যাশা ছাড়াই কেবল এগিয়ে যাওয়ার সংকল্পের ওপর নির্ভর করে। Thai martial arts games and festival একটি সম্মানিত আন্তর্জাতিক প্ল্যাটফর্ম যা ঐতিহ্যবাহী থাই মার্শাল আর্ট, বিশেষ করে মুয়ে থাই, যাকে একটি অঙ্গের শিল্প হিসেবে ব্যাপকভাবে বিবেচনা করা হয়। এটি বিশ্বজুড়ে যোদ্ধাদের আকর্ষণ করে এবং আন্তর্জাতিক মুয়ে থাই অ্যাসোসিয়েশন ফেডারেশন দ্বারা সমর্থিত। মার্শাল আর্টের প্রতি তার প্রতিশ্রুতির সাথে পূর্ণকালীন কর্পোরেট কেরিয়ারের ভারসাম্য বজায় রেখে সামিদা একজন শিক্ষা ও উন্নয়ন পেশাদার হিসেবে কাজ করেন, যিনি নরম দক্ষতায় বিশেষজ্ঞ। তীব্র প্রশিক্ষণের সাথে উচ্চ চাপের কর্মজীবনকে সামঞ্জস্য করা তার ক্ষমতা তাকে শৃঙ্খলা এবং অধ্যবসায়ের প্রতীক করে তোলে। সামিদার বিজয় কেবল ব্যক্তিগত বিজয় নয়, এটি একটি সাংস্কৃতিক মাইলফলক। তার সাফল্য বাংলাদেশি নারীদের একটি নতুন প্রজন্মকে মার্শাল আর্ট এবং অন্যান্য পুরুষ শাসিত ক্ষেত্রে ক্যারিয়ার গড়তে অনুপ্রাণিত করেছে। বাংলাদেশে নারীর ক্ষমতায়ন এবং মানসিক সুস্থতা নিয়ে আলোচনা যখন জোরে সোরে বাড়ছে, তখন সামিদা ধারাবাহিক প্রচেষ্টা, বিশ্বাস এবং অভ্যন্তরীণ সংকল্প কিভাবে অর্জন করতে পারে তার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে মাঠে এবং মাঠের বাইরে।